হারানোর জিনিস কিভাবে আপনি ফিরে পাবেন অর্থাৎ হারানোর জিনিস খুঁজে পাওয়ার আমল এক ঘন্টার ভিতরে যদি আপনি বিশ্বাসের সাথে করতে পারেন ইনশাআল্লাহ আপনি মাত্র কিছু সময়ের ভিতরেই কিন্তু এক ঘন্টার ভিতরে কিন্তু আপনি এই জিনিসগুলো খুঁজে পেয়ে যেতে পারেন আমি যেই দোয়াগুলো আপনাদেরকে জানাবো শেয়ার করব। এখনই গুরুত্বপূর্ণ কিছু দোয়া আমল আপনাদের শিখিয়ে দিব। তাহলেই কিন্তু হারানোর জিনিস মুহূর্তের ভিতরে আপনারা ফিরে পাবেন ইনশাআল্লাহ তো তার আগে যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন পরবর্তীতে লক্ষ্য হাদিস টি ওমর রাজি আল্লাহ পর্যন্ত মাউকুফ হাসান হিসেবে সাব্যস্ত অর্থাৎ এটি ইবনে ওমর রাজিউল্লা তালু এর আমল হিসেবে প্রমাণিত কিন্তু রাসূল রাসুল সাল্লাহ আলাইস্লামের মুখ নিশ্রিত হাদিস বা আমল হিসেবে জয়ী যেমনটি হাই সামি তার মাউজুআত গ্রন্থে বলেছেন তবে রাসুল্লাহ সাল্লা আলাইসাল্লাম যে কোনো বিপদ আপদে নামাজ দাঁড়িয়ে যেতেন বলে হাদিসে প্রমাণিত সুতরাং কোনো কিছু হারিয়ে গেলে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে দোয়া করা যায় যেমন লা ইংকা সুবহানি কুমতমিন অর্থাৎ কিছু হারিয়ে গেছে সাথে সাথে দুই রাকাত নামাজ পড়তে হবে পড়ার পরে এই দোয়াটি কিন্তু পাঠ করা যায় অথবা এই দোয়াও করা যায় আল্লাহ মিনহা আপনারা বাংলা উচ্চারণ সহ মোবাইলের স্ক্রিনে কিন্তু দেখতে পারছেন তো এই সমস্ত আমলগুলো করলে আপনার হারানো জিনিস কিন্তু ইনশাআল্লাহ ফিরে আসবে সেটারই কিন্তু এখানে ইঙ্গিত দিয়েছে মুসলিম শরীফের ভিতরে আছে আল্লাহ তালা আমাদের সব রকম বিপদ আপত্তিকে রক্ষা করুন হারানো জিনিস ফিরে পাওয়ার দোয়া কবুল করুন অথবা এর চেয়ে উত্তম কিছু দিয়ে আল্লাহ তালা আমাদের সন্তুষ্টি করুন তো আশা করি বুঝতে পেরেছেন যে কারুর যদি হারানো জিনিস যদি ফিরে পেতে চান তাহলে রাসুল ফাকসল্লা আলিয় সাল্লামের অভ্যাস ছিল যে সে হলো সাথে সাথে তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন অর্থাৎ দুপুর একাত নামাজে দাঁড়িয়ে যেতেন নামাজের ভিতরে ওই প্রথম দোয়াটি পাঠ করতেন আর নামাজের শেষে ইন্না লিল্লা ইন্না ই রনা লিল্লা ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়াটি পাঠ করতেন এমন কি লা এমনকি আনতা সুবহানাকা ইন্নি কুমতু মিনাজ এই দোয়াটি পাঠ করে আল্লাহর উপর ভরসা রাখতেন আল্লাহর উপর তাওয়াক্কুল করতেন তাহলেই কিন্তু আহ সে কিন্তু ফিরে পেতেন এই জিনিসটি আল্লাহ তালা আমাদের সকলকেই এই নবীর আমল সাহাবিদের আমল করার দান করুন আসসালামু আলাইকুম আহমদুল্লাহ আবার